আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। Nurerchala কেন্দ্রীয় জামে মসজিদ, ভাটারা, ঢাকা। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে এলাকাটা মহল্লাটা ঘুরিয়ে ফিরিয়ে নতুন একটি মসজিদ দেখাইতেছি। আশা করি অনেকের চিনতে সুবিধা হবে। আমরা সব দিক থেকে ভিডিও করতেছি যেন আপনারা চিনতে পারেন এলাকাটা, মহল্লাটা। মসজিদের সামনে রাস্তার উন্নয়ন কাজ এখনও চলমান। বহুতলা মসজিদ এবং মাদ্রাসা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। মসজিদ দেখার ইচ্ছা, গণার ইচ্ছা, আমরা মসজিদগুলা গণবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। এবং মসজিদের নাম্বারও দেওয়া আছে, আমরা কতটি মসজিদ দেখেছি আপনাদেরকে দেখাইতে পারতেছি, আশা করি আপনারা দেখবেন। এই মসজিদটি আমাদের তিনশো ষোলো নম্বর মসজিদের ভিডিও। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। মসজিদের এলাকাটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। মসজিদের প্রবেশ পথ, এই মসজিদে অনেক মুসল্লি হয়, জুতা রাখার স্থান। এবং মসজিদটি দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটি মসজিদ, অনেক পুরানো একটি মসজিদ। যেহেতু কেন্দ্রীয় মসজিদ, এটা অনেক পুরানো মসজিদ, অনেক বড় মসজিদ। এই মসজিদে অনেক মুসল্লি হয়। আমরা মসজিদের নিচতলাটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি, আশা করি আপনারা দেখবেন। হে আল্লাহ, যাদের উদ্যোগে, যাদের চেষ্টায়, যাদের কষ্ট শ্রমে এত বহুতলা মসজিদ এবং মাদ্রাসা, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবরে আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। আমরা এখন মসজিদের উপরে উঠব। উপর থেকে নিচের দৃশ্যটা, উজু করার স্থান এবং মসজিদের সিঁড়ি। মসজিদের ব্যবস্থা খুবই ভালো, দুইটি সিঁড়ি আছে, ভিতরে দিয়ে একটি সিঁড়ি, বাইরে দিয়েও সিঁড়ি, যেন মুসল্লিরা আরামসে উঠতে পারে, নামতে পারে, সেই ব্যবস্থা করা আছে। এটা ভালো উদ্যোগ, এটা ভালো একটা আইডিয়া। মসজিদ কমিটিকে ধন্যবাদ। মসজিদের দোতলা তো উজু করার ব্যবস্থা আছে এবং প্রত্যেকটি ফ্লোর আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো, আশা করি আপনারা দেখবেন। পয় পরিষ্কার মসজিদটি ক্লিন করা, আলহামদুলিল্লাহ। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। ঢাকার শহরে ছাব্বিশ হাজার ছয়শোর মতো মসজিদ আছে। ঢাকার বাইরেও অনেক মসজিদ আছে।
মসজিদ আমার দেখার ইচ্ছা এবং গণার ইচ্ছা। আলহামদুলিল্লাহ, মসজিদের ভিডিও করার কারণে অনেক মসজিদে ঘুরতেছি, দেখতেছি এবং মসজিদের ভিডিও করে আপনাদেরকেও দেখাইতেছি। আশা করি আপনাদেরাও দেখবেন এবং আমার মসজিদগুলা নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা মসজিদের। এটি আমার তিনশো ষোলো নম্বর মসজিদের ভিডিও। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। Nurerchala কেন্দ্রীয় জামে মসজিদ, ভাটারা, ঢাকা। মসজিদ থেকে আশেপাশের দৃশ্যটা, এলাকাটা আপনাদেরকে দেখাইতেছি। অনেকের ভালো লাগবে, এলাকাটা চিনতে সুবিধা হবে। অনেকে এই মসজিদে আসে নামাজ পড়তে, অনেক ছাত্র এখানে পড়াশোনা করে। আলহামদুলিল্লাহ, এটি মাদ্রাসা। দিন দিন মসজিদগুলা অনেক বড় হইতেছে, মসজিদের সৌন্দর্য দিন দিন বৃদ্ধি হচ্ছে, মুসল্লিও বাড়তেছে এবং অনেক মসজিদে ইমাম সাহেব, খাদেম সাহেব, মুয়াজ্জিম সাহেব তাদের কোনো পরিবর্তন নাই, তাদের স্যালারি খুব কম দেওয়া হয়, তাদের দিকে কমিটি কোনো নজর দেয় না। অনেক মসজিদ দেখেছি, আলহামদুলিল্লাহ তাদেরকে খুব সুযোগ সুবিধা দিতেছে, ভালো রাখতেছে, ভালোভাবে দেখতেছে। এটা মসজিদ কমিটির দায়িত্ব। আশা করি নতুন নতুন মসজিদ কমিটি আছে বা হয়েছে বা হবে, আশা করি ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিম সাহেব তাদেরকে ভালো সুযোগ সুবিধা দিবে। মসজিদের ছাদে চলে আসলাম। ছাদ থেকে আশেপাশের এলাকাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমরা অনেক মসজিদ দেখেছি, মসজিদ কমিটির থেকে ইমাম সাহেব, খাদেম সাহেব, মুয়াজ্জিম সাহেব, খতিব সাহেব তাদেরকে হজে পাঠানো হয়েছে, তারা মসজিদ কমিটির থেকে হজ করে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, এটা মসজিদ কমিটির ভালো উদ্যোগ, ভালো কাজের জন্য মসজিদ কমিটিকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি এইসব কমিটি থেকে অনেকে দেখবে বা শিখবে, জানবে। মসজিদের ছাদে ছাত্রদের জন্য রান্না করা হচ্ছে এবং বাবুর্চিকেও আপনারা দেখতে পারলেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।